তো দেখুন, আপনি কোথায় বিশ্বাস করবেন? না crypto মার্কেট, না ফরেক্স মার্কেট, না শেয়ার মার্কেট। দেখুন, ওয়ার্ল্ডের টপ 3 crypto exchange হলো এই বাইবিট। ওয়ার্ল্ডের 1 নম্বরে রয়েছে কি binance, 2 নম্বরে কি রয়েছে কয়েনবেস, 3 নম্বরে রয়েছে এই বাইবিট। এই বাইবিট crypto exchange একটা বিরাট পরিমাণ হ্যাকের শিকার হয়েছে। তাদের মোট ক্ষতির পরিমাণ হলো $1.5 বিলিয়ন। দেখুন, তারা ইথেরিয়াম ক্রিপ্টোকারেন্সি সম্পূর্ণভাবে হ্যাক করে নিয়েছে। দেখুন, এই বাইবিট ক্রিপ্টো এক্সচেঞ্জের যিনি এমডি, উনি বলতে চেয়েছেন নাকি তাদের মোট ক্ষতির পরিমাণ হয়েছে $1.5 বিলিয়ন। তাদের ইথেরিয়াম ক্রিপ্টোকারেন্সি সম্পূর্ণভাবে হ্যাকিং করেছে হ্যাকাররা। দেখুন, তারা বলতে চেয়েছে, তাদের একটা অফিসিয়াল নোটিফিকেশন জারি করেছে, সেখানে তারা বলতে চেয়েছে তাদের এই হ্যাকের মধ্যে তাদের কোনো কর্মচারী জড়িত রয়েছে বলে তারা বলতে চেয়েছে এখানে। দেখুন, তাহলে আপনি কোথায় বিশ্বাস করবেন? দেখুন, আজ থেকে মাত্র কয়েক মাস আগে নিশ্চয় আপনারা নাম শুনেছেন FTX crypto exchange. সেই FTX crypto exchange একটা হিউজ পরিমাণে হ্যাকের শিকার হয়েছিল। দেখুন, তারপরেই আপনারা নিশ্চয়ই নাম শুনেছেন ইন্ডিয়ার মানে ভারতের টপ crypto exchange ছিল ওয়াজিরক্স। সেই ওয়াজিরক্সে একটা হিউজ পরিমাণ হ্যাকের শিকার হয়েছে। তাদের এখনো কেস চলছে, এখনো কিন্তু কেসের ফাইসালা হয়নি। তাহলে আপনি কোথায় যাবেন, কোথায় বিশ্বাস করবেন, কোন ক্রিপ্টো এক্সচেঞ্জকে, কোন শেয়ার এক্সচেঞ্জকে, কোন ফরেক্স এক্সচেঞ্জকে আপনারা বিশ্বাস করবেন? দেখুন, এই যে একটা হিউজ পরিমাণ হ্যাকের শিকার হলো, আপনারা কিন্তু সেখান থেকে এখন কোনো আর উইথড্র করতে পারবেন না। বেশ কিছুদিন আগে ওয়াজিরক্স একটা হ্যাকের শিকার হলো, আপনারা কিন্তু এখনো পর্যন্ত কেউ উইথড্র করতে পারেননি। তাহলে এই যে একের পর এক এত বড় বড় crypto exchange, ওয়ার্ল্ডের crypto exchange র্যাঙ্কিংয়ে 3 নম্বরে ছিল এই বাইবিট crypto exchange. এত বড় একটা crypto exchange আজকে হ্যাক হয়ে গেল, তাদের ক্ষতির পরিমাণ $1.5 বিলিয়ন। দেখুন, এই বাইবিট ক্রিপ্টো এক্সচেঞ্জে মোট 1761টি cryptocurrency coin listing ছিল, মানে 1761 cryptocurrency coin listing ছিল। দেখুন, এখানে তাদের ইউজার, মোট ইউজার 65 মিলিয়নের ওপরে। এখানে স্পট ট্রেডিং হতো, ডেরাইভেটিভস ওয়েব 3-র একটা প্রজেক্ট বাইবিট কার্ড ছিল, earn crypto trading, trading bot, launch pad, মানে বুঝতে পারছেন এতগুলি প্রজেক্ট তারা নিয়ে এসেছিল এই বাইবিটের মধ্যে। এতগুলি প্রজেক্ট নিয়ে আসা সত্ত্বেও ওয়েব 3-র একটা প্রজেক্ট, সেটিও কিন্তু আজকে হ্যাক হয়ে যাচ্ছে। তাহলে আপনারা কোথায় যাবেন, কোথায় বিশ্বাস করবেন, আপনারা নিজেরা একটু কল্পনা করুন। দেখুন, আমি একটু আপনাদেরকে বাংলায় পরিষ্কার বুঝিয়ে দিই। বাইবিট হ্যাক, $1.5 বিলিয়ন crypto চুরি হয়েছে। এখানে আক্রমণকারীরা ইথেরিয়াম ট্রান্সফার করেছে, মানে ইথেরিয়াম যে ক্রিপ্টোকারেন্সি রয়েছে সেটি তারা ট্রান্সফার করেছে। গ্রাহকের crypto holding নিরাপদ রয়েছে। তাদের বাইবিট জানিয়েছে, বাইবিটের এমডি উনি জানিয়েছেন যে তাদের যে ক্রিপ্টোকারেন্সি ফান্ড রয়েছে সেই ফান্ড তাদের কিন্তু সিকিউর রয়েছে। কিন্তু আপনি কি করে ভাববেন যে সিকিউর রয়েছে? যারা ইথেরিয়াম হোল্ড করে রেখেছিলেন তাহলে কি করে বিশ্বাস করবেন তাদের ফান্ড এখনো পর্যন্ত সিকিউর রয়েছে? দেখুন, একটি প্রধান cryptocurrency exchange জানিয়েছে যে এটি একটি অত্যাধুনিক হ্যাকের শিকার হয়েছে, যা প্রায় $1.5 বিলিয়ন মূল্যের ডিজিটাল মুদ্রা চুরি হয়েছে।
যা সর্বকালের বৃহত্তম অনলাইন চুরিগুলির মধ্যে একটি। মানে এখানে বলতে চেয়েছে যা সর্বকালের যে হ্যাকগুলি হয়েছে তার মধ্যে এটি সবথেকে বড় হ্যাক। দেখুন, বাইবিট শুক্রবার জানিয়েছে যে ডিজিটাল ওয়ালেটগুলির মধ্যে অন্যতম জনপ্রিয় ক্রিপ্টোকারেন্সি ইথেরিয়ামের নিয়মিত স্থানান্তর একজন আক্রমণকারী দ্বারা এটা হ্যাক করা হয়েছে। বাইবিট নিশ্চিত করেছে যে 1.5 বিলিয়ন ডলারের ক্রিপ্টো হ্যাক হয়েছে, যার মধ্যে রয়েছে ইথেরিয়াম। ইথেরিয়াম তারা সম্পূর্ণভাবে হ্যাকাররা ট্রান্সফার করেছে। তাদের এমডি মানে বাইবিটের এমডি উনি বলতে চেয়েছেন এই যে হ্যাক হয়েছে তার মধ্যে জড়িত রয়েছে তাদেরই নাকি কোনো কর্মচারী। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।